আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনাদেরকে আমি জানিয়েছি প্রাইমারি নিয়োগ সংক্রান্ত বিষয়াদি প্রাইমারি পরিবর্তিত হয়ে বেশ কিছু পরিবর্তন হয়ে নিয়োগ আসতে যাচ্ছে তেরো হাজারের নিয়োগ, এটা ইতিমধ্যে আপনারা শুনেছেন। তো নতুন যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে এই নিয়োগ তো আসবে তেরো হাজারের, বিভিন্ন ধাপে ধাপে আসবে, বিভিন্ন বিভাগ ভিত্তিক আসবে। প্রচুর মানুষ কমেন্ট করছেন যে ভাই কোন ধাপে মানে কোন বিভাগগুলো আগে আসবে। আচ্ছা, সেটা তো কারো পক্ষেই বলা সম্ভব নয় একেবারে শতভাগ নিশ্চয়তা দিয়ে, কিন্তু এইটুকু বলতে পারি যে আমরা তো আর কাগজ ফাইল তাদের দেখি নাই যে কোথায় সিরিয়াল তারা সাজিয়েছে, কিন্তু ধরুন নব্বই ভাগ সম্ভাবনা যেই বিভাগের নিয়োগ আসতে যাচ্ছে প্রথম, যারা প্রথম প্রস্তুত থাকবেন, রেডি থাকবেন, সেটা হচ্ছে রংপুর, বরিশাল এবং সিলেট, এই তিনটা বিভাগের প্রথম আসতে যাচ্ছে। এটা আমার ভুলও হতে পারে, কিন্তু অতীতে যেহেতু বিভিন্ন হিসেব কিতাব হিসেব কিতাব করে আপনাদেরকে বলার পরও সত্য হয়েছে, সুতরাং এটার সত্য হওয়ার সম্ভাবনাও নব্বই ভাগ আমি আপনাদেরকে দিয়ে রাখলাম। পাশাপাশি এটাও বললাম ভুলও হতে পারে, কিন্তু নিশ্চিত মোটামুটি আমি নিশ্চিত হয়তো এটা হবে, সব কিছু ঠিকঠাক থাকলে রংপুর, বরিশাল এবং সিলেট, ঠিক আছে। আর আমাদের সহকারী উপখাদ্য পরিদর্শকের ব্যাচের ভর্তি প্রায় শেষের দিকে, যাদের ইচ্ছা রয়েছে পঁচিশ দিনের জন্য পঁচিশটা ক্লাস থাকবে, যোগাযোগ করতে পারেন, চ্যানেল ঢুকলেই সব কিছু পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।